অবশ্যই এটা আপনার মতো আপনারও যেমন অনুভূতি হয় যে কোনো রোগী যদি ভালো হয়ে যায়, এটা চিকিৎসক হিসাবে অবশ্যই আমার কাছে ভালো লাগে, এটাই স্বাভাবিক। এবং আরেকটা হচ্ছে এটা আমরা যদি ফিডব্যাকটা পাই যে কোনো রোগীর, যদি কোনো রোগী ভালো হয় এবং পার্সেন্টেজটা কেমন এবং তার বর্তমান অবস্থাটা কি, এটা যদি আমরা পাই, জানতে পারি, এটা আমাদের জন্য পরবর্তী আরেকটা রোগের চিকিৎসার জন্য সুবিধা হয়। আরেকটা হচ্ছে যদি কোনো কারণে কোনো রোগী ইমপ্রুভমেন্টও যদি না আসে, সেটাও যদি ফিডব্যাকটা পাওয়া যায়, তাহলে আমাদের চিকিৎসার স্বার্থে আমাদের জন্য সেটা বেটার হয়।
হুম
এবং এটাই আসলে এইভাবেই তো আমরা ডাটা কালেকশন করি রোগীর বিভিন্ন রিসার্চের জন্য।
হুম হুম
যেমন আজকে যে সাবজেক্টটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় আপনিও যেহেতু অন্য সাবজেক্টের ডাক্তার, তারপরও বলবো যে হাঁটু এবং কোমর ব্যথার রোগী সবচেয়ে ব্যথার বেশিরভাগ রোগীরা কিন্তু এই দুইটা সমস্যা বেশি ভুগে থাকে, মানে সবচেয়ে বেশি আমরা,
হুম হুম হুম। আপনার প্র্যাকটিসে বোধহয় এই ধরনের রোগীর সংখ্যাই সবচেয়ে বেশি, হাঁটু এবং কোমর ব্যথা।
হ্যাঁ আমাদের প্র্যাকটিসে এই রোগীগুলোই সবচেয়ে বেশি আমরা যে রোগী হাঁটু এবং কোমরের ভিতরে কোমরের সমস্যাগুলোই বেশি পেয়ে থাকি।
জি।
কোমরের অনেক সমস্যা, মানে যদিও কোমর ব্যথা এক কথায় শেষ করে দিলাম, কিন্তু আসলে ব্যাপারটা তা না, এটা বিশাল, মানে শুধু ব্যাক পেইনই একটা বিশাল সাবজেক্ট এবং এখানে অনেক হাজারো রোগ, হাজারো ডিজিজ, হাজারো সিমটম এবং ক্লিনিক্যালি বিভিন্ন সমস্যা ডায়াগনোসিস আমরা করতে পারি।
হুম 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 হুম
পাশাপাশি হাঁটু ব্যথারও রোগীর কিন্তু পরিমাণ অনেক বেশি। যত দিন যাচ্ছে স্পেশালি বাংলাদেশ ও সারা বিশ্বে এই রোগীর সংখ্যা কিন্তু ডে বাই ডে বেড়ে যাচ্ছে এবং এই রোগীর চিকিৎসার ধরনও কিন্তু চেঞ্জ হচ্ছে।
হুম
মানে গতানুগতিক যে চিকিৎসাগুলো হয়ে আসছে, যেমন কোমর ব্যথার ক্ষেত্রে আগে যে কোনো জায়গায় গেলে ব্যথার ওষুধ খেত, অথবা ইদানিংও মানুষ গেলে এখন কোমর ব্যথা হোক, হাঁটুর ব্যথা হোক, ব্যথার ওষুধ তো এটা একটা কমন হচ্ছে। পাশাপাশি রোগীরা হয়তো বিভিন্ন মালিশ করে, বিভিন্ন সেক দেয়, ইভেন কি বাচ্চাদের দিয়ে ডলা বা প্রেশার দেয় বা মালিশ করে, এইগুলো তো করে আসছে মানুষ।
হুম হুম।
কিন্তু এই পদ্ধতি বা এইভাবে যদিও সেটা অনেক ক্ষেত্রে অবৈজ্ঞানিক কিছু কিছু ক্ষেত্রে, আর কিছু ক্ষেত্রে যদিও বৈজ্ঞানিক, কিন্তু এই চিকিৎসাগুলো কিন্তু ধরন প্রকৃতি আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। এখন আমরা যেমন অনেকে জানে যে কোমর ব্যথা হলে এখন থেরাপি দিতে হবে, থেরাপিরও কিন্তু আবার ধরন প্রকৃতি এবং ট্রিটমেন্ট প্রসিডিউরগুলো কিন্তু ডে বাই ডে কিন্তু চেঞ্জ হচ্ছে।
জি, একটা ছবি আছে প্লাজমাতে, আপনি যদি আমাদের দর্শকদের বুঝিয়ে বলতেন।
অবশ্যই এখানে হাঁটু ব্যথার রোগীর ক্ষেত্রে এখানে কি তিনটা কমন হাঁটুর রোগীর মানে আমরা এখানে ছবি নিয়ে এসেছি। একটা হচ্ছে ভালো হাঁটু এই পাশেরটা, আর দুইটা হচ্ছে ডিজিজ।
বাম পাশেরটা।
একটা হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস, যেটা রোগীদের কমন, যে হাঁটু ক্ষয় রোগ প্রায় আমরা পেয়ে থাকি, অথবা রোগীরাও জানে যে আমার হাঁটু ক্ষয় হয়ে গিয়েছে, অথবা আমাদের কাছে এসেই বলে যে আমার কিন্তু হাঁটু ক্ষয় হয়েছে এই জন্য আসছি।
হুম হুম। জি, ক্ষয় হয়ে গেছে,
This is osteoarthritis. এটা আসলে যদিও রোগীরা লেইম্যান, তারা তাদের ভাষা ব্যবহার করে, কিন্তু আমরা ডাক্তারি ভাষায় এটাকে অস্টিওআর্থ্রাইটিস বলে থাকি। এখানে যে হাঁটুর ভিতরে যে কার্টিলেজ থাকে, আপনার টিবিয়ার উপরে এবং ফিমারের নিচে যেখানে জোড়াটা হয়েছে সেখানে কার্টিলেজ ইরোশন হয় এবং arthritis this is a degenerative process এবং অনেক সময় লাগে, কয়েক বছর লেগে যায় এই রুগী রোগটা ডেভেলপ করতে, আস্তে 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 ডেভেলপ করে।
সুস্থ হতে, ডেভেলপমেন্টের সময়।
This is osteoarthritis.
G,
R second লাস্টেরটা হচ্ছে this is rheumatoid arthritis.
একদম ডান পাশের ছবিটাতে।
জি, তো এটা হচ্ছে আসলে এটা বয়সের ব্যাপার, মানে এখানে কোনো এইজের কোনো ফ্যাক্টর নাই, সময়ের ব্যাপার না, এটা একটা জেনেটিক্যাল প্রবলেম। এখানে রিউমাটয়েড যদি ফ্যাক্টর থাকে, যেটা আমরা RA test করলে পজিটিভ পাওয়া যায়, তো this is rheumatoid arthritis.
আচ্ছা,
এটা আর এই আগের আর্থ্রাইটিস রোগী, যদিও ক্লিনিক্যালি অনেক সময় কাছাকাছি মনে হয়, দুইটা রোগীর হাঁটু ব্যথা হবে, অনেক ক্ষেত্রে হাঁটু ফুলে যেতে পারে, কিন্তু রিউমাটয়েড আর্থ্রাইটিসের ক্ষেত্রে দুটা হাঁটুই ফুলতে পারে, শুধু হাঁটু ফুলা থাকবে না, হাতের আঙ্গুলে ব্যথা হতে পারে, পায়ের আঙ্গুলে ব্যথা হতে পারে, মানে ক্লিনিক্যাল ফিচার গুলা বিভিন্ন রকম হবে।
জি জি জি, আরো কি কি সমস্যা হতে পারে একজন রোগীর কাছ থেকে শুনে আসছি। হ্যালো, প্রিয় দর্শক, কে আছেন আমাদের সঙ্গে?
হ্যালো,
হ্যালো, শুনতে পাচ্ছি, বলুন।
না আমি মাসুম, মিরপুর থেকে বলছিলাম।
জি
জি, আপনার বয়স এবং সমস্যাটি সংক্ষেপে বলুন।
জি, সমস্যাটা হলো আমার মেয়ের, ওর বয়স 2 বছর 8 মাস।
জি, কি সমস্যা বলুন।
জি, আমরা শুনতে পাচ্ছি।
সমস্যাটা হচ্ছে ও যখন ঘুমাতে যায় তখন ওর দুই পায়ে প্রচন্ড ব্যথা করে। ও খাটের এক পাশ থেকে আরেক পাশে মানে মোচড়ামুচড়ি করে, খুব কষ্ট, মানে প্রচন্ড কষ্ট হয় ওর। আবার ঘুম হয়ে গেলে ব্যাপারটা ঠিক হয়ে যায় আর কি। তো আমি ডাক্তার দেখাই, তো ডাক্তার ওকে ক্যালবো জুনিয়র দেয়, কিন্তু কোনো আসলে ইমপ্রুভ দেখছি না আর কি।
আচ্ছা, ও কি খেলাধুলা করে নিয়মিত, মানে ছোটাছুটি করে?
না, দৌড়াদৌড়ি করে, বাসার মধ্যে দৌড়াদৌড়ি করে, কিন্তু খেলাধুলার তো সেরকম সুযোগ নাই, বাসার মধ্যে দৌড়াদৌড়ি করে আর কি।
জি আচ্ছা, জি আমরা উত্তর দিচ্ছি।
ধন্যবাদ ফোন করার জন্য।
এটা মানে ওনার না, মানে এর হাজারো বাচ্চার একই symptom, common problem, যেটা আমরা গ্রোথ পেইন বলে থাকি।
common problem এটা।
গ্রোথ পেইন হচ্ছে উঠতি বয়সী বাচ্চাদের এটা প্রায় হয়ে থাকে। এটা মানে যদি ক্লিনিক্যালি আমরা দেখি তাহলে আরো ক্লিয়ার বোঝা যাবে। যেমন এটার পাশাপাশি যদি জোড়া ফুলে যায়, জ্বর আসে, হাত,
আপনার 42।
জি, সমস্যাটি বলুন।
আমার আপনার কখনো দেখা গেছে মাজার হাড় একটু নিট হইলে দেখা গেছে একদম উইক হয়ে থাকলে আপনার 5 মিনিট হওয়ার পরে আমি উঠতে পারি না। আর মাজার যে হাড়ের যে দুই পাশে যে মাংস আছে, ওই কখনো দেখা গেছে মাংস এক সাইড আবার ব্যথা করে, আবার কখনো দেখা গেছে আবার দুই সাইড ব্যথা করে। এই সমস্যাটা।
আপনি কি করেন, পেশা কি?
আমি একজন সরকারি গাড়ি চালক।
আচ্ছা, আপনি সামনে ঝুঁকে মানে কি করতে হয়? 5-6 মিনিট বললেন, যেমন সামনে ঝুঁকে কি কাজ করতে হয় আপনাকে? যেমন
আমি কিন্তু ওই স্যার ওই আমি কিন্তু যেমন হাড় মাজা যখন বাঁকা না হয়, এই কারণে আমি সোজা হইয়া সিটের পিছনে একদম শক্ত একটা আপনার কাঠের সিট দিয়া তারপরে আমি মানে আপনার গাড়ি ড্রাইভ করি।
জি, আমি সেটা বুঝতে পেরেছি। এই জন্য কি মানে কোনো ডাক্তার দেখিয়েছেন এ পর্যন্ত?
জি না, এই পর্যন্ত না কোনো ডাক্তার দেখিনি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ফোন করার জন্য।
ওনার যে সমস্যা সেটা হচ্ছে বয়স একটা ফ্যাক্টর, 42। দ্বিতীয় হচ্ছে পেশা।
উনি একজন ড্রাইভার, ড্রাইভিং এই রুগী হ্যাঁ বসে থাকতো এবং ড্রাইভিং সিটে কিন্তু ভুল হয়, মানে আমরা প্রায় রুগী পেয়ে থাকি, স্পেশালি বাহিরে থাকে অনেকে যারা ড্রাইভ করে, তাদের বসা সিট যদি কারেকশন না থাকে, যদি আপনার সিটে দীর্ঘদিন দেখা যায় একটা সিট অত একটা গাড়ি অনেক বছর বয়স হয়েছে, 15-20 বছর, তখন সিটটাও নষ্ট হয়ে যায়, তা থেকে কিন্তু মেরুদণ্ডের বিভিন্ন সমস্যা হয়, একটানা বসে থাকার থেকে হয়, এবং স্টিয়ারিং এবং সিটের যে ডিস্টেন্স তা থেকেও কিন্তু সমস্যা হতে পারে।
বসে থাকতে হবে। হুম।
তো দর্শক, আমার মনে হয় এটা আরো কনফার্ম করা দরকার। আপনার কোমরে একটা MRI এই টেস্টটা করলে সহজেই বোঝা যাবে সমস্যাটা, যেহেতু দীর্ঘদিন এই সমস্যা ভুগছেন MRI করে নেন। আর আপনার সিটটা অবশ্যই স্ট্রেট থাকবে, পিছনে কাঠ না দিয়ে আমরা ব্যাক সাপোর্ট পাওয়া যায় মার্কেটে অথবা যে কোনো অর্থোসিসের দোকানে, অথবা লম্বা রোল দিয়ে, অথবা আপনি বালিশ দিতে পারেন, ছোট বালিশ পিছনে দিতে পারেন, কোনো কাঠ না দিয়ে সেটা করেন। এবং অবশ্যই স্ট্রেট হয়ে বসতে হবে। 1 ঘন্টা পর পর আপনার যদি গাড়ি ড্রাইভিং মানে ড্রাইভের ভিতর আপনি না থাকেন, নেমে একটু হাঁটাহাঁটি করতে হবে, এগুলো করতে হবে। পাশাপাশি আপনাকে এটা কনফার্ম করার জন্য একটা MRI করা দরকার। মনে হচ্ছে আপনার মেরুদণ্ডে হাড় ক্ষয় আছে, পাশাপাশি ডিস্কের সমস্যা আছে, MRI করলে তারপরে এটা ট্রিটমেন্ট হচ্ছে থেরাপি, এবং থেরাপি যদি সঠিকভাবে নেওয়া যায় সমস্যাটা চলে যাবে।
জি, আরেকজন দর্শক আছেন ফোনে। হ্যালো, প্রিয় দর্শক, কে আছেন ফোনে?
জি হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমি শিপু বলছিলাম উত্তরা থেকে।
জি শিপু সাহেব বলুন, আপনার বয়সটি এবং সমস্যাটি বলুন।
জি হ্যাঁ, আমার বয়স হচ্ছে 35। তো আমার প্রবলেমটা হচ্ছে যখন বেশিক্ষণ দাঁড়িয়ে থাকি কিংবা বেশিক্ষণ মানে হাঁটাহাঁটি করি তখন কোমরে আমার প্রবলেম হয়ে যায়, মানে ব্যথা সৃষ্টি হয় মেরুদণ্ডের মধ্যে।
হুম। কোন পাশে? দুপাশেই নাকি এক পাশে?
হ্যাঁ, বেশিরভাগ ডান পাশটায় হয়।
জি।
আপনার ব্যথাটা কি কোমরে থাকে নাকি উঠানামা করে, পায়ে যায় বা পিঠে উঠে?
না, পায়ে পিঠে যায় না, মানে পিঠের মেরুদণ্ড ঠিক কোমরের দুটা হাড়ের মাঝামাঝি ডান পাশটায় বেশি অনুভব হয়।
আচ্ছা জি, আমরা উত্তর দিচ্ছি।
জি, ধন্যবাদ।
খুবই প্রাসঙ্গিক এবং এই আগের রোগীর সাথে এটাও কিছুটা মিল আছে। এগুলো আমরা এক কথায় মেকানিক্যাল back pain বলি ডাক্তারি ভাষায়।
জি জি।
তো মেকানিক্যাল ব্যাক পেইনটা একটা বিশাল সাবজেক্ট, এখানে অনেক কারণে হতে পারে। ব্যাক পেইনের কারণ অনেক, মানে দুটা, একটা হচ্ছে মেকানিক্যাল, একটা হচ্ছে প্যাথোলজিক্যাল। প্যাথোলজি খুব কম, বেশিরভাগই হচ্ছে মেকানিক্যাল। যেমন বসা থেকে, উনি বলছে ওনার ভাষায় যে উনি অনেকক্ষণ বসে থাকলে এটা হয়। আসলে অনেকক্ষণ বসে থাকার কোনো নিয়ম নেই, যেটা আমরা ফিজিক্যাল এডুকেশন বলি। এগুলো আমাদের জানা দরকার, বোঝা দরকার।
হুম।
যেমন আগে রুগী বলেছে যে উনি সামনে ঝুঁকে বসলে অনেকক্ষণ থাকলে উঠতে গেলে ব্যথা।
ঝুঁকে বসেন।
হ্যাঁ, সামনে ঝুঁকে অনেকক্ষণ বসলে এটা হবেই, because মেরুদণ্ডের যে কার্ভেচার থাকে সেটা কিন্তু আপনার তখন স্ট্রেট হয়ে যেতে পারে, ব্যাক মাসেল স্পাজম হতে পারে, স্ট্রেস পড়তে পারে, তা থেকে পেইন হতে পারে। তারপর দর্শক বলবো আপনাকে, আপনার কোমরে একটা MRI করে দেখতে পারেন, যেহেতু MRI latest diagnosis এবং বাংলাদেশে এটা মানে ব্যয়টা অনেক কম, তাহলে কোমরে যে কোনো সমস্যাটা বোঝা যায়। তবে আপনার এটা এখন আপাতত আপনি কোমরে গরম সেক দিয়ে দেখেন কিছুদিন, 5-6 মিনিট করে, পাশাপাশি ব্যথানাশক কোনো ওষুধ কোমরে লাগিয়ে দেখতে পারেন। আর এক নাগারে এক জায়গায় বসে বা দাঁড়িয়ে থাকবেন না, এই অভ্যাসগুলো চেঞ্জ করে দেখেন, না হলে এমআরআই করে বিশেষজ্ঞের তত্ত্বাবধানে থেরাপি দিলে ঠিক হয়ে যাবে।
জি, আপনি কথা বলছিলেন অস্টিওআর্থ্রাইটিস বা হাঁটুর ক্ষয় নিয়ে, একটা ছবি আছে প্লাজমাতে, যদি আপনি দেখেন।
অবশ্যই এটা অস্টিওআর্থ্রাইটিসের মানে এখানে যে জিনিসটা হয়, অনেক সময় রোগীর কমপ্লেন দুইটা, যে যদি সে ডায়াগনোসিস করেই থাকে, এসে বলে এক ডাক্তার বলেছে হাঁটু ক্ষয় হয়েছে, আরেকজন বলেছে হাঁটু বেড়ে গিয়েছে হাড়, মানে এখানে আসলে দুই ডাক্তারের কথাই ঠিক।
হুম
মানে আমরা যদি প্রাথমিক পর্যায়ে দেখি যে এই পাশে যে হাঁটুটা, এটা আমি জানি না, তো আসলে বাস্তবতা ভিন্ন। হাঁটুর মানে সমস্যা বা মেরুদণ্ড সমস্যা এগুলো বিভিন্ন কারণে হয়ে থাকে, কিছু রোগের কারণে, যেমন আমরা শুরুতে বলেছিলাম বিভিন্ন আর্থ্রাইটিসের কারণে হয়ে থাকে, তারপরে চলাফেরা উঠা বসা মেকানিক্যাল সমস্যার কারণে হতে পারে।
হুম হুম
তো সেটার সাথে ক্যালসিয়ামের কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক।
হ্যাঁ, তবে ক্যালসিয়াম এমন একটা, এটা হচ্ছে একটা ওয়ান টাইপ অফ ভিটামিন বা মিনারেলস, যেটার ঘাটতিতেও শরীরে ব্যথা বেদনা হতে পারে। তো সেটার পরিমাণ খুবই কম। আমার প্র্যাকটিস ইভেন কি আপনি যদি সারা বাংলাদেশ থেকে ডাটা কালেকশন করে দেখবেন যে যারা হাঁটু ব্যথা বা কোমর ব্যথা ভুগছে তাদের প্রায় 99% রুগীরই কোনো ক্যালসিয়ামের ঘাটতি নাই।
আচ্ছা,
তাহলে 1% রুগীর, 100 জন রুগীর ভিতরে একজনের ক্যালসিয়াম ঘাটতি থাকতে পারে, তাহলে বাকি 99 জনের ব্যথা হলো কেন? ব্যথার কারণ হচ্ছে বিভিন্ন আর্থ্রাইটিস, বিভিন্ন যেমন যদি প্যাথোলজি থাকতে পারে, হাঁটুতে টিবি হতে পারে, মেরুদণ্ডে টিবি হতে পারে বা ক্যান্সার হতে পারে, তা থেকে হতে পারে, বিভিন্ন আর্থ্রাইটিস থেকে ব্যথা হতে পারে। তো সেটার সাথে এটার কোনো সম্পর্ক নেই। তারপরেও আমি বলি যে প্রত্যেকটা রুগীর ক্ষেত্রে যেটা করতে হবে, যদি কারো জাতীয় সমস্যা মনে হয় তাকে সিরাম ক্যালসিয়াম লেভেলটা আমরা দেখতে পারি, এটা একটা কমন। তবে হ্যাঁ, বাংলাদেশে আমরা যে রুগীগুলো বেশি পেয়ে থাকি এখন, তাদের কিন্তু ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে। ভিটামিন ডি হচ্ছে এমন একটা ভিটামিন যেটা হাড় ও জোড়ার মানে মৌলিক উপাদানের একটা অংশ, যে ভিটামিন ডি বিভিন্ন শরীরের হাড় জোড়ার গঠনে সে সহায়তা করে থাকে, এবং সেটা কিন্তু প্রাকৃতিকভাবে পাওয়া যায়, খাবারে পাওয়া যায়, সূর্যের রশ্মিতে পাওয়া যায়।
জি।
কিন্তু বাংলাদেশে আমরা প্রায় প্র্যাকটিসে দেখি যদি ভিটামিন ডি টেস্ট করেন, দেখা যায় বেশিরভাগ রোগীর কিন্তু ডি এর লেভেলটা অনেক কম থাকে।
আচ্ছা, এই ক্যালসিয়াম, ভিটামিন ডি এগুলো কি আপনারা ডিপিআরসি তে করে থাকেন এই টেস্টগুলো?
অবশ্যই এগুলো আমাদের ডিপিআরসি হাসপাতালে এই জাতীয় এগুলো একটু exclusive test, specially vitamin D এবং ভিটামিন B12, এই টেস্টগুলো হচ্ছে বাত ব্যথা হাড়জোড়া রোগীর জন্য খুবই এসেনশিয়াল।
B12। জি
আমরা যেমন অন্য যে রেডিওলজিক্যাল টেস্ট করি, যেমন X-ray, MRI, CT scan, এর পাশাপাশি এই টেস্টগুলো খুব দরকার একটা মানুষের জন্য।
জি।
এই টেস্টগুলো আমাদের অবশ্যই ডিপিআরসিতে হয়। তো এই যেটা বলছিলাম যে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম, এই দুইটার ভিতরে ভিটামিন ডি এর ঘাটতিটা কিন্তু বাংলাদেশে অনেক বেশি।
আচ্ছা, একজন দর্শক আছেন, আমরা ফোনটা নিয়ে আসি। হ্যালো প্রিয় দর্শক, কে আছেন আমাদের সঙ্গে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি মানে কবির আহমেদ বলছিলাম, সারুলিয়া ডেমরা, ঢাকা। সারুলিয়া ডেমরা।
জি বলুন। জি বলুন, শুনতে পাচ্ছি।
আমার সমস্যা হচ্ছে, আমার না আমার ওয়াইফের মানে আপনার কোমরে মানে মানে ব্যথা আর হলো হাঁটুতে সমস্যা।
জি, ওনার বয়স কত? ওনার পেশা কি?
বয়স হলো 42, 42।
জি।
উনি কি করেন? ওনার পেশা কি?
গৃহিণী, গৃহিণী।
গৃহিণী।
জি, এই সমস্যা কতদিন ওনার?
তো সমস্যা আজকে 2 বছর। তো আমি কিছুদিন ট্রিটমেন্ট নিয়েছিলাম, ওই যে প্রফেসর আলতাফ হোসেন, মানে ওই প্রফেসর আলতাফ হোসেন সাহেব আছে না,
জি জি,
জি
যে কাকরাইল সেন্টার হাসপাতালে বসে, তো কিন্তু আমাদের ওখানে তাহলে আসে যে গিয়ে একটু সমস্যা ডেমরাতে, তো আমি সারুলিয়াতে তো দেখা গেছে জার্নি করলে আরো মানে পেনটা একটু বেশি হয়।
মানে সমস্যাটা
তো মোটামুটি আপনার এই মানে কিছুদিন যখন ট্রিটমেন্ট নিয়েছি কিছুদিন মানে ভালো ছিল, এখন আবার মানে পেনটা একটু মানে বেশি আর কি।
কেন?
দেখা গেছে মানে জি জি, আপনার কোমরের পেনে আবার হাঁটুতে যায়, বুঝছেন, পায়ে হাতে, এই অবস্থা কি স্যার?
জি জি, কেন কেন আপনাকে রোগের নাম বলতে পারবেন যে এই কারণে ব্যথাটা হচ্ছে? অবশ্যই ডাক্তার
কোমরের একটু হাড় নাকি একটু মানে ক্ষয় হয়েছে আর কি।
জি, আর্থ্রাইটিস।
আচ্ছা জি, আমরা উত্তর দিচ্ছি।
জি ধন্যবাদ, বুঝতে পেরেছি।
আসলে এই বয়স, যেটা বয়স ওনার, এই বয়সে হাড় ক্ষয়, এটা হচ্ছে প্রাইমারি আর্লি ডিজেনারেটিভ চেঞ্জ আমরা পেতে পারি।
হুম হুম।
এটা যদি আমরা মানে 10 জন লোকের কোনো এক্স-রে করি বা এমআরআই করি, এই জাতীয় চেঞ্জ আমরা পেতে পারি। কিন্তু তার মানে এই নয় যে সে রোগী। যদি কারো কোনো ক্লিনিক।
দর্শক কে আছেন লাইনে?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ পারভেজ মিয়া, সিলেট থেকে বলতেছি।
জি বলুন, শুনতে পাচ্ছি, বলুন। হ্যালো।
স্যার আমার সমস্যা হচ্ছে
জি।
জি, আমি শুনতে পাচ্ছি।
কোমরে এবং পিঠে অনেকদিন যাবত ব্যথা করে,
হুম।
এবং আমি ঘুমালে এবং উঠতে বসতে এই কোমর এবং পিঠে ব্যথা পাওয়া যায়। আর পিঠে যেটা ব্যথা, এক জায়গা থেকে হঠাৎ এক জায়গায় যদি অনেক সময় দাঁড়িয়ে থাকি তাহলে পিঠের ব্যথাটা বাড়তে থাকে।
আপনার বয়স কত?
দর্শক, আপনার বয়স কত?
আমার বয়স 22।
22 বছর। আপনি কি এই জন্য ডাক্তার দেখিয়েছেন এ পর্যন্ত?
জি স্যার, আমি অর্থোপেডিক সিলেট উসমানী মেডিকেলের সহকারী
ডাক্তার দেখিয়েছেন?
জি
অধ্যাপক নুরুদ্দিন স্যারকে দেখাইছিলাম।
জি জি, উনি কি সমস্যা বলেছে? আপনার এই যে কোমরে এবং পিঠে ব্যথা হয় কি কারণে হয়? উনি অবশ্যই একটা ডায়াগনোসিস করেছে, আপনাকে কিছুটা হলেও বলেছে যে এই কারণে এটা হচ্ছে, কিছু বলেছে আপনাকে?
আমার বলেছিল এই এমআরআই করা, এমআরআই তে একটু সমস্যা দেখা দিল স্পাইনাল কর্ডে।
জি,
স্পাইনাল কর্ডে একটু সমস্যা আছে।
তো আপনি চিকিৎসা নিয়েছিলেন না তারপরে?
তারপর আমি তো আর চিকিৎসা, উনি বলছে রিউমাটোলজিস্ট ডাক্তার দেখানোর জন্য, রিউমাটোলজিস্ট ডাক্তার দেখাইছি, উনি কিছু ব্যথার ওষুধ দিয়েছে এবং অন্যান্য ওষুধ দিয়েছে, সেগুলো আমি সেবন করি, কিন্তু আমার সেই ব্যথাটা কমে নাই।
হুম হুম। আচ্ছা জি, আমি উত্তর দিচ্ছি।
জি, ধন্যবাদ ফোন করার জন্য।
আমার যেটা মনে হয় এটা রিউমাটোলজিক্যাল সমস্যাই হতে পারে হয়তো, যেহেতু ডাক্তার সাহেব একজনকে দেখিয়েছে, উনি বলেছে আপনি এমআরআই করার পরে উনি রিউমাটোলজিস্টের কাছে পাঠিয়েছে। এটা স্পাইনে অনেক জনিত সমস্যা হতে পারে। যদি এমআরআই হচ্ছে একটা হচ্ছে আমরা এমআরআই দিয়ে কি দেখবো যে অ্যানাটমিক্যাল কোনো কিছু আছে কিনা, কোনো খারাপ কিছু আছে কিনা, মানে দেখতে ভিজুয়ালি কোনো কিছু আছে কিনা, সেটা স্পাইনটার যে কার্ভেচার থাকার কথা সেটা আছে কিনা, ডিস্কে কোনো সমস্যা আছে কিনা।
হুম।
ডান হাতের উপরে কাঁধের মানে খুব ব্যথা। আর ডাক্তারকে বলতে চাই যে আমি না 2000 সালে একটা ইনজেকশন দিয়েছিলাম হাঁটুতে, হাঁটু ব্যথার জন্য। তা 10টা দিয়েছিলেন, ইন্ডিয়ান ডাক্তারই দিয়েছিলেন 10টা ইনজেকশন। আমি টাঙ্গাইলে এসে দিয়ে আর কি ব্যবহার করি। তার প্রথম ইনজেকশনটা দিতে গিয়ে আমার সেই পাটা ব্যথা হতে আর দিতে পারি না, 9টা ইনজেকশন বা পায়ে দিয়েছি। সেই থেকে আমার আজও পর্যন্ত ওই ইনজেকশন পুশ করা হয়েছে যে কোমরে নিচে, সেখান থেকে আজ ব্যথা করে। আর ডান পাটা মানে ফোলা ফোলা ব্যথা করে। আমি একটু অর্থোপেডিকে দেখিয়েছিলাম, উনি বলেছিলেন যে আমার দ্বারা হবে না, মানে এটা কিভাবে চিকিৎসা করা যেতে পারে, মানে কি চিকিৎসা, মানে কোন ডাক্তারের কাছে গেলে এটা চিকিৎসা করা যাবে বা কি করলে কি হবে।
আপনার জি দর্শক, আপনার ব্যথাটা কি কোমরে নাকি হাঁটুতে?
কোমরের ব্যথাটা আলাদা, কোমরে যেখানে ব্যথা, হাড়ের কাছে যেখানে ব্যথা, এবং ডান হাতেও কাঁধের উপরে ব্যথা, এটা আলাদা আছে। কিন্তু যে ইনজেকশনটার ব্যথাটা আবার এটা আলাদা জায়গায়, মানে ওই যে
না, তাহলে কি আপনার হাঁটু ব্যথাও আছে পাশাপাশি?
হ্যাঁ হাঁটু ব্যথাও আছে এবং ডান হাতটা পুরোটাই ব্যথা আমার, কাঁধ থেকে একদম পুরো হাতের আঙুল পর্যন্ত, এবং পায়ের তালুতেও ব্যথা, হাত বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে মানে পায়ের গোড়ালিতেও ঝিলেও ব্যথা।
জি, আপনার ব্যথা হয়। আপনার ডাক্তার সাহেব আপনাকে কি রোগ বলেছিল যখন ইনজেকশন দিতে বলেছে?
বলেছিলেন যে আমি নার্ভের দোষ, প্রথমে যে হাঁটু ব্যথা হয়েছিল তো পরে বলছে নার্ভের দোষ আছে, আপনি পড়ে গেছিলেন। আমি হ্যাঁ আমি পড়ে গেছিলাম, একটু মাথায় হয়তো মানে নার্ভের কোনো দোষ দিয়েছিলেন, বললেন যে 10টা ইনজেকশন দিলাম, আপনি নিয়মিত দিয়ে নিন। পরে ওখানে সময় ছিল না, আমি বাংলাদেশে এসে ইনজেকশন গুলো পুশ করি। তাই ডান পায়ে প্রথম ইনজেকশন দেওয়ার পর থেকেই পাটা আমার খুব ব্যথা করে, যে জায়গাটা মানে দিতে পারি না, 9টা ইনজেকশন আমি
আচ্ছা আচ্ছা, আমি উত্তর
জি,
পা পাই।
দিচ্ছি, আমি বুঝতে পেরেছি যে সমস্যাটা।
আমরা বুঝতে পেরেছি। দর্শক, ধন্যবাদ ফোন করার জন্য।
আসলে ওনার কেসটা একটু কমপ্লিকেটেড হয়েছে, মানে কনফার্ম না, 2 বছর 10 বছর ধরে কোমর এবং হাঁটুর বিভিন্ন সমস্যা ভুগছে। আমরা ডায়াগনোসিস যদি দেখি তার বা আগের হিস্ট্রি নেই, দেখা যায় যে রোগী আসলে কনফার্ম করে নাই যে কি সমস্যা। এখানে দু দিক থেকেই সমস্যা হয়। কনফার্ম করা থেকে মানে কি রোগ সেটাও অনেক সময় রোগী জানে না, হয়তো কোনো ডাক্তার দেখিয়েছে, কিন্তু রোগীর থেকেও রোগী হয়তো কিছু দূর যাওয়ার পর সে মানে আর দ্বিতীয় টেস্টে যায় না অথবা কনফার্ম করে না, অথবা কিছু চিকিৎসা নেওয়ার পর অনেক সময় অনেক রোগ আছে এমনিতেই সাময়িক আস্তে আস্তে শারীরিক বিভিন্ন, যেমন স্পাইনের ডিফর্মিটি আসতে পারে, স্কোলিওসিস, কাইফোস্কোলিওসিস বা লর্ডোসিস, এগুলা মানে স্পাইনের বিভিন্ন মানে সামনে কুজো হয়ে যাওয়া, বেঁকে যাওয়া, এই জাতীয় আপনার ডিফর্মিটি গুলো আসতে পারে।
হুম হুম হুম
এক পর্যায়ে এই রোগীগুলো পঙ্গুত্ব বরণ করতে পারে। আর পাশাপাশি যদি সেটা ক্যান্সার হয় বা বোন টিবি হয়, স্পোর্টস স্পাইন আমরা যেটা বলে থাকি, সেই থেকে রোগী মারাও যেতে পারে।
হুম
তো এটা হচ্ছে প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে যদি সঠিক সময় আমরা কনফার্ম যদি না করতে পারে রোগী বা ডায়াগনোসিস ক্লিয়ার না হয়, তাহলে শারীরিক এই সমস্যাগুলো আস্তে আস্তে ডে বাই ডে হতে পারে। সেটা হয়তো কয়েক মাসও লেগে যেতে পারে, কয়েক বছরও লেগে যেতে পারে।
হুম হুম।
রোগীরা হয়তো বুঝতে পারে না যে কি হয়েছে, যদি কোনো মেডিকেল ইমার্জেন্সি না হয়।
সেজন্য প্রাথমিক অবস্থায় একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হলে এই সমস্ত সাইড এফেক্ট থেকে মুক্তি পাওয়া যায়।
অবশ্যই
একজন দর্শক আছেন ফোন।
অবশ্যই।
হ্যালো, প্রিয় দর্শক, কে আছেন আমাদের সঙ্গে?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি নারায়ণগঞ্জ থেকে বলছি, আমার নাম আব্দুল আলিম ভুইয়া।
জি
আমার মানে বয়স 50, আমার লম্বা হলো 5 ফুট 4 ইঞ্চি।
জি, সমস্যাটি বলুন।
আমার ওয়েট থাকা দরকার আপনার 60-65। আমার বয়স ওজন দেখা যাচ্ছে 70।
জি
জি,
আমার পেটটা বেড়ে গেছে, কিন্তু আমি কদিন আগে থেকে আমি জগিং করতে গিয়ে, আমি কয়েকটা ব্যায়াম করতে গিয়ে দেখা যাচ্ছে যে আমার প্রচন্ড, আজকে 11 দিন হয়েছে, একবার কোমরে আসে ব্যথা, পিঠে আসে, এমনি থাকে না, আবার শুয়ে থাকলে উঠতে গেলে আমার প্রচন্ড ব্যথা হয়।
জি।
পেন কিলার খেলে একটু ভালো হয়, কিন্তু শোয়ার থেকে উঠলে প্রচন্ড ব্যথা করে। এটা কি আমার এক্সারসাইজের কারণে?
আপনি জগিং কি মানে নতুন করে ইদানিং করছেন না আগেও জগিং করতেন?
হ্যাঁ, আগে আমি 1 বছর আগে দৌড়াতাম, কিন্তু এখন দৌড়াচ্ছি না, আবার নতুন করে আমি শুরু করছি।
জি, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি।
ধন্যবাদ ফোন করার জন্য।
অবশ্যই আপনার এই সমস্যাটা আপনার এই বর্তমান এই যে হঠাৎ করে করছেন জগিং, তা থেকেই হয়েছে, যেটা হচ্ছে ইনজুরি হয়েছে, আপনার স্পাইনে ইনজুরি জাতীয় সমস্যা হতে পারে। মানে এখানে প্রত্যেকটা জিনিসের কিছু নিয়ম আছে, যেমন স্পেশালি আমরা যখন স্পোর্টসে প্লেয়ারদেরকে আমরা কিছু টিপস দিয়ে থাকি, যেমন তারা খেলার আগে তাদের কিছু ওয়ার্ম আপের ব্যাপার থাকে, এগুলা স্পোর্টসের প্রত্যেকটা প্লেয়ার জানে, সাধারণ মানুষ কিন্তু জানে না। যেমন আপনি জগিং করার আগে আপনার কিছু ওয়ার্ম আপের ব্যাপার আছে, পাশাপাশি আপনি হয়তো আগে করতেন, এখন ছেড়ে দিয়ে আবার শুরু করেছেন, তা থেকে ইনজুরি হয়েছে। আমার মনে হয় আপনি আরো কিছুদিন রেস্টে থেকে দেখেন, যদি এটা সমাধান না হয় তাহলে আপনাকে বিশেষজ্ঞের শরণাপন্নে কনফার্ম করতে হবে, মেরুদণ্ডের কিছু টেস্ট করে আমরা এই সমস্যাটা ক্লিয়ার বোঝা যাবে। তবে ইনজুরিটা অনেক সময় কিছুদিন রেস্টে থাকলে সেরে যেতে পারে। আর পরবর্তীতে আপনি যদি জগিং করেন, আগে কিছু ওয়ার্ম আপ এক্সারসাইজ করে নিতে হবে, তারপরে আপনাকে জগিং করতে হবে, অথবা যে কোনো অ্যাক্টিভিটি, যে কোনো এক্সারসাইজ করার কিছু নিয়ম আছে, সেগুলো আপনাকে জেনে করতে হবে।
জি, হাঁটু ও কোমর ব্যথার ক্ষেত্রে আপনারা কি কি আধুনিক চিকিৎসা দিয়ে আসছেন ডিপিআরসিতে, যেটা সার্জারিকে সাবস্টিটিউট করছে, সার্জারি দরকার হচ্ছে না?
অবশ্যই এখানে হাঁটু এবং কোমর ব্যথার যেটা হচ্ছে সার্জারিটা হচ্ছে একেবারে লাস্ট স্টেজ, এটা অনেক সময় করতে হয়।
হুম হুম
আর সার্জারি ডিপেন্ডস অন রোগীর অবস্থা অনুযায়ী, যেমন এখানে অনেকগুলো ফ্যাক্টর জড়িত। আপনি যদি কারো বয়স চিন্তা করেন 60-এর উপরে এবং যদি তার পেশাগত কোনো কাজ না থাকে, মনে করেন সে এখন 60-এর উপরে বেশিরভাগ মানুষই বাসায় থাকে, বাংলাদেশের প্রেক্ষাপটে বেশিরভাগ হয়তো সিনিয়র কোনো বাসার হয়তো বাবা বা মা বা বড় ভাই তারা বাসায় থাকতে হয়, তাদের তেমন কোনো কাজ থাকে না।
হুম
তো এই রোগীদের সার্জারির কোনো ব্যাপারই নেই, নাম্বার ওয়ান।
হুম
কারণ সার্জারি করার কিছু পারপাস থাকতে হবে যে সে যে সার্জারি করবে সে কি কাজে করবে, তাকে কি প্রচুর দৌড়াদৌড়ি করতে হবে এমন কিছু, সেগুলো একটা ফ্যাক্টর আছে।
হুম হুম
আর দ্বিতীয়ত এই সার্জারি জিনিসটা হচ্ছে একেবারে এক্সট্রিম যখন হয়ে যায়, যেমন আমরা কোমর ব্যথার ক্ষেত্রে যদি সেটা আপনার প্যাথোলজি হয়, যেমন মেরুদণ্ডে যদি ক্যান্সার হয় বা টিবি হয়, তাহলে হয়তো তাকে সার্জারি করতে হবে, পরবর্তীতে আবার থেরাপি করতে হবে।
আবার যদি আপনার ডিস্ক এক্সট্রিউশন হয়ে যায়, সেক্ষেত্রে যদি প্রস্রাব পায়খানা ধরে না রাখতে পারে, পা প্যারালাইসিস হয়ে যায় বা চার হাত পা টোটালি কোয়াড্রিপ্যারালাইসিস, সেক্ষেত্রে অনেক সময় সার্জারি ব্যাপার আসবে। বা নি এমন অবস্থা হয়েছে যে টোটালি লক হয়ে যায়, সেক্ষেত্রে সার্জারি ব্যাপার আছে। কিন্তু সার্জারি করার প্রয়োজন হয় না যদি শুরুতেই কনফার্ম করা যায় যে ডায়াগনোসিস, এবং শুরুতে ব্যথার ওষুধ না খেয়ে যদি থেরাপি চিকিৎসা নেওয়া যায়। এবং থেরাপিরও আবার বিভিন্ন টাইপস আছে, যেমন আমরা এখন যত দিন যাচ্ছে আমরা লেটেস্ট আরো আমাদের ডিপিআরসিতেও কিন্তু আমরা এই ট্রিটমেন্টগুলো নিয়ে আসছি সারা ওয়ার্ল্ডের সাথে তাল মিলিয়ে। যত নতুন নতুন বিভিন্ন প্রকার যন্ত্রপাতি, যেমন আমাদের ইলেকট্রোথেরাপিউটিক বিভিন্ন ম্যানুভার আছে, বিভিন্ন যন্ত্রপাতি আছে, এক্সারসাইজের বিভিন্ন ইকুইপমেন্ট আছে। অনেকের ধারণা যে এক্সারসাইজ মানে হচ্ছে এরকম হাত পা নাড়ালি হবে, এটা আসলে ঠিক না। কারণ শরীরের প্রত্যেকটা বায়োমেকানিক্স জানতে হবে, হিউম্যান অ্যানাটমি জানতে হবে, তাহলে এক্সারসাইজটা আপনার সঠিকভাবে করা যায়।
বিজ্ঞানসম্মত উপায় অবশ্যই করতে হবে।
অবশ্যই করতে হবে। যেমন হাঁটু ব্যথা রোগীর ক্ষেত্রে অনেক সময় যে হাঁটু ব্যথা, তো হাঁটু ব্যথা তো আসলে বিশাল একটা সাবজেক্ট, যেটা আমরা বলছিলাম শুরুতে আর্থ্রাইটিস হতে পারে, কিন্তু আমি দেখা গেল আপনি ডায়াগনোসিস করে দেখলেন সিম্পল একটা লিগামেন্টে প্রবলেম, এখন আপনার টোটাল হাঁটুটা থেকে আপনি থেরাপি দিবেন, তাহলে তো আপনার এটা হচ্ছে এটা রোগীর জন্য হ্যাজার্ড এবং স্পেসিফিক চিকিৎসা হবে না।
না, অবশ্যই না। জি
সেই ক্ষেত্রে রোগী দেখা যায় আবার পরবর্তীতে জটিলতা গেলে তাকে আবার সার্জারিতে যেতে হয়।
জি, একজন দর্শক আছেন, ফোনটা নিয়ে আবার শুনবো।
অবশ্যই।
হ্যালো, প্রিয় দর্শক, কে আছেন আমাদের সঙ্গে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রফিকুল ইসলাম।
জি বলুন রকিব সাহেব, আপনার বয়স এবং সমস্যাটি বলুন।
আমার বয়স হচ্ছে 46 বছর।
জি
জি,
হ্যাঁ, বয়স 46 বছর।
জি, সমস্যাটি সংক্ষেপে বলুন।
আমি হাঁটাহাঁটি করলে আবার মানে পাটা একটু ফুলে যাচ্ছে, মানে হাঁটুর নিচে থেকে, হাঁটুর নিচে থেকে ফুলে যাচ্ছে, কিন্তু আবার রাতের মধ্যে আবার দেখা গেল যে শুয়ে থাকলে কমে যায়।
জি
তা আমি
জি
পায়ের পাতা পর্যন্ত?
কোন ডাক্তারের কাছে গেলে ভালো ফলাফল পাবো?
জি, আপনার হাঁটুর নিচ থেকে পায়ের পাতা পর্যন্ত ফুলে যায়? হ্যালো,
জি ধন্যবাদ। জি
না না না, পায়ের পাতা না, পায়ের পাতা না, পায়ের পাতার উপরে এইটুকু।
আচ্ছা জি, আমি উত্তর দিচ্ছি।
জি ঠিক আছে, ধন্যবাদ। আমরা উত্তরটি সংক্ষেপে শুনবো।
অবশ্যই হাঁটুর মানে নিচের পায়ের যে পাতা ফুলার অনেকগুলো কারণ আছে। একটা হচ্ছে অনেক সময় প্রায় দেখবেন আপনার দীর্ঘ লং জার্নি করলে বাসে বসে আছেন বা ট্রেনে, বাসায় এসে দেখবেন পাটা ফুলে গিয়েছে, এটা হচ্ছে গ্রেভিটেশনাল ইডেমা হতে পারে, ডায়াবেটিস থেকে হতে পারে, বিভিন্ন আর্থ্রাইটিস সমস্যা থেকে হতে পারে। আমার মনে হয় দর্শক এটা আরো কনফার্ম ডায়াগনোসিস করা দরকার। আপনার ডায়াবেটিস, হাই প্রেশার, হার্টের কোনো রোগ আছে কিনা তার থেকে হতে পারে, পা ঝুলিয়ে রাখলেও এটা হতে পারে। সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াই ভালো। আপনি আপাতত যদি ফুলে যায় পাটা একটু উঁচুতে রেখে আধা ঘন্টা